টেকনাফে অস্ত্রের মুখে অপহৃত ছয় কৃষককে উদ্ধারে পাহাড়ে তিন ঘণ্টা ব্যাপী অভিযান পরিচালনা করেছে যৌথ বাহিনী। বুধবার আঠাশ জানুয়ারি সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত পাহাড়ে এই অভিযান চলে। অভিযানে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব পনেরো চোদ্দ জন, পুলিশের গোয়েন্দা শাখার পাঁচজন, কক্সবাজার জেলা পুলিশ লাইন্সের দশ জন, টেকনাফ মডেল থানা পুলিশের আটজন, বাহারছড়া পুলিশ তদন্ত কেন্দ্রের আটজন এবং হোয়াইক্যং পুলিশ ফাঁড়ির পাঁচজন সদস্য অংশ নেয়। দীর্ঘ তিন ঘন্টা অভিযানের পরও এখনও পর্যন্ত অপহৃত কাউকে উদ্ধার করা সম্ভব হয়নি। বাহারছড়া তদন্ত কেন্দ্রের ইনচার্জ দুর্জয় বিশ্বাস বলেন, অপহৃত কৃষকদের উদ্ধারে অভিযান অব্যাহত থাকবে। পাশাপাশি অপহরণকারীদের চিহ্নিত করে আইনের আওতায় আনতে সব ধরনের চেষ্টা চালানো হচ্ছে। উল্লেখ্য, গেল মঙ্গলবার সাতাশ জানুয়ারি উপজেলার হোয়াইক্যং মিনাবাজার সংলগ্ন পাহাড়ি এলাকা থেকে কৃষিকাজে যাওয়ার পথে ওই ছয় কৃষককে জিম্মি করে পাহাড়ে নিয়ে যাওয়া হয়। অপহৃত কৃষকরা হল টেকনাফের হোয়াইক্যং মিনাবাজার এলাকার যথাক্রমে মৃত সুলতান ফকিরের ছেলে মোহাম্মদ জমির, রবিউল আলমের ছেলে শফি আলম, এজাহার হোসেনের ছেলে মোহাম্মদ আলম উরফে মাত আলম, মৃত শামসুল আলমের ছেলে জাহিদ হোসেন উরফে মুন্না। এছাড়া একই ইউনিয়নের ঝিমনকালী আশ্রয়ণ প্রকল্পের মুজাহের ও মুস্তাক। আনোয়ার হোসেনের তথ্যচিত্রে নিউজ ডেস্ক, রূপান্তর।